আচ্ছা দাদা, 1 টাকা নিয়ে এসেছি, কিছু হবে?
হ্যাঁ একদম একদম। 1 টাকায় যে কচুরি পাওয়া যাবে, সাইজ 1 টাকা পিস। এই মটর ডাল, ছোলার ডাল, সয়াবিন, আলু মিক্স থাকছে, আনলিমিটেড।
তরকারি আনলিমিটেড তো?
খেতে থাকো, দিতে থাকবো।
চলে এসেছি মাত্র 1 টাকায় কচুরি খেতে। এই দেখো, মাত্র 1 টাকা। এখনকার দিনে কি হয়, 1 টাকায় নাকি এখানে কচুরি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু পুরোপুরি নিরামিষ তরকারি সার্ভ করা হয়েছে, দেখতেই পাচ্ছ ছোলার ডাল, তার সঙ্গে মটর ডাল, তার সঙ্গে কিন্তু আলু, সয়াবিন সবকিছু মিক্স করে একটা নিরামিষ তরকারি সার্ভ করেছে। তরকারিটা ভালো খেতে, খুব সুন্দর তরকারি। আমরা ভেবেছিলাম 1 টাকায় কচুরি তরকারি কিরকম হবে, বিশাল ভালো হয়তো হবে না, বাট বিশ্বাস করো 1 টাকার কচুরির সঙ্গে তরকারিটা হেভি খেতে। কচুরি না, অ্যাকচুয়ালি এটা লুচি, 1 টাকায় লুচি সার্ভ করছে, তার সঙ্গে তরকারিটা হেভি, একদম নিরামিষ তরকারি, খুব সুন্দর। যারা নিরামিষের দিনে খুঁজে বেড়াও কোথায় খাবার দাবার খাবে, হ্যাঁ নিরামিষ মানে ডিম আলাদা করে রাখা রয়েছে, কিন্তু ছোঁয়াছানি না, এখানে কিন্তু এই তরকারিটা পুরোপুরি নিরামিষ করেছে। খুব সুন্দর তরকারি, বেশ ঝাল ঝাল মতো খেতে, আর তার সঙ্গে ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, সুন্দর একটা গন্ধ রয়েছে, বেশ সুন্দর, বিশাল ঝাল না বিশাল মিষ্টি না, মানে একদম পারফেক্ট, ওয়েল ব্যালেন্সড। আর বাচ্চাদের জন্য তো একদম পারফেক্ট। তোমরাও যদি খেতে চাও মাত্র 1 টাকায় কচুরি, হ্যাঁ একদম তোমাদের শহরে আজকে চলে এসেছি, বনগাঁকে এক্সপ্লোর করতে চলে এসেছি। তো বনগাঁর বুকে পেয়ে গেছি মাত্র 1 টাকায় কচুরি, ফুলকো ফুলকো কয়েন কচুরি। তোমরাও যদি খেতে চাও মাত্র 1 টাকায় কয়েন কচুরি, তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে বনগাঁ, একদম বনগাঁ স্টেশন থেকে টোটো করে চলে আসতে হবে চাকদা রোড, ঠিক এইদিকে রয়েছে বনগাঁ চাকদা রোড, একদম ঠিক গঙ্গা নার্সিংহোম, ঠিক ওইদিকে রয়েছে গঙ্গা নার্সিংহোম, একদম ঠিক গঙ্গা নার্সিংহোমের জাস্ট সামনে আসলেই গলির মুখে ঢুকতে তোমরা পেয়ে যাবে এই দোকান। এই যে এই রয়েছে দোকান, দোকানে জাস্ট ভিড়টা দেখো, মানুষজন দাঁড়িয়ে রয়েছে। লুচি কিন্তু শেষ হয়ে গেছে, কচুরি পুরো শেষ, আবার নতুন করে মাখা হচ্ছে।